আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব। আটা ময়দা দিয়ে যে এত মজার করে নাস্তা তৈরি করা যায়, আসলে না বানালে কখনোই বুঝতেই পারবেন না। তো ময়দা দিয়ে নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ১ কাপের মতো ময়দা। কেউ চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। তো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে সেটা ময়দা আর লবণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব ১ চামচের মতো বেকিং সোডা। এই বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে। বেকিং সোডা ময়দার সাথে কিছু সময় মেখে নিয়ে তারপরে আমি দিয়ে দিব পানি। আমি এখানে নরমাল পানিটাই দিতেছি, অল্প অল্প করে পানি দিব। আবার একবারে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে সেটা আমি পাতলা একটা ডো তৈরি করে নিব। আমি হাত দিয়ে করতেছি, কেউ চাইলে চামচ দিয়েও করতে পারেন। কিন্তু বেকিং সোডা দেওয়ার পরে দেখবেন যে ময়দাটা একটু গুটি গুটি ধরে যাবে। এই গুটি গুটি যেন একদমই না থাকে। একটু সময় নিয়ে সেটা তারপরে ময়দাটা খুব ভালো করে ফেটে নিবেন। একটু সময় লাগবে, এটা যত মাখানো ভালো হবে পিঠাটা কিন্তু তত বেশি দেখবেন সুন্দর হবে। তো এই পিঠা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর চাউলের গুঁড়া লাগে না, তেমন কোনো কিছুই লাগে না। খুবই সাধারণ আর বানাতেও একদমই অল্প সময় লাগে। ময়দা আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। দেখেন ময়দার মধ্যে কিন্তু কোনো রকম গুটি গুটি দানা দানা কিচ্ছু নেই। তো এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। এখানে কিন্তু অবশ্যই খেজুরের গুড় দিবেন। খেজুরের গুড় দিলে একটু টেস্ট কিন্তু বেশি হবে। আর কেউ চাইলে মিঠা গুঁড়ো দিতে পারেন, কিন্তু চিনি দেওয়া যাবে না, গুড় দিয়েই করতে হবে। আর খেজুরের গুড় দিলে সবথেকে বেশি ভালো হয়। আমি খেজুরের গুড় ভেঙে নিয়ে সেটা তারপরে সামান্য একটু পানি দিয়ে জাল করে একটু শিরা তৈরি করে নিয়েছি। গুড় কেটে বা ভেঙে সাথে সাথে যদি দেন তাহলে কিন্তু গুড়ের যে গুটি গুটি থাকে, তো সেই গুটি গলাতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর গুড়ের মধ্যে যদি সামান্য একটু পানি দিয়ে সেটা জাল করে নেন, নিয়ে সেটা হালকা কুসুম কুসুম অবস্থায় ময়দার মধ্যে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে পিঠাটা অনেক সুন্দর হবে। ময়দার ডোটা তো খুব ভালো করে তৈরি করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব প্যানের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল। তেল আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। নিয়ে এসে এটা এখন আমি দিয়ে দিব ১ চামচ ময়দার ব্যাটার। আমি পুরাটাই দেখেন আমি কীরকম করে দিলাম, একাই কিন্তু সরে গেছে। এরকম করে আর কোনো রকম সরাতে হয়নি। তো এখন আমি চুলার জাল মাঝারি আঁচে রেখে এরকম করে পিঠাগুলো বানিয়ে নিব। দেখেন কত সুন্দর ফুটি কেটে গেছে। তো এখন আমি উপরে দিয়ে দেবো কুরানো নারকেল। এই নারকেলটা দিলে আর খেজুরের গুড় মানে দুইটা দিলে এত টেস্ট, এটা আসলে কি বলবো, এটা বলে বোঝানো যাবে না। এটা তৈরি করবেন, খাবেন, তারপরে বুঝতে পারবেন। কুরানো নারকেল আমি পিঠার উপরে দেওয়ার পরে আরও ১ মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে আমি উঠায় নিছি। এখন শীতের মধ্যে যে কোনো পিঠাই বাজান না কেন সেই পিঠাটাই দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এটা বানাতে তো আরও একদমই সময় কম লাগে। আমি তো অনেকবারই বললাম। বাসায় যদি কেউ আসে তাহলে তাদের আপনি ১০ মিনিট বসিয়ে রেখে আপনি এই নাস্তাটা তৈরি করে সামনে দিতে পারবেন। আর এই নাস্তাটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক মজা আর অনেকটা নরম তুলতুলে। খেয়াল করবেন যে পিঠার ডোটা যেন একদম পাতলা না হয়ে যায়। দেখে বুঝতে পারতেছেন যে ডোটা কেমন হয়েছে। ঠিক এরকম করে একটা ডো তৈরি করে নিবেন, তাহলে ঠিক এরকম করে ফুলবে। আবার বেশি পাতলা হলে কিন্তু ভালো নাও হতে পারে। আবার বেশি ঘন হলেও দেখবেন যে ফুটি কাটবে না বেশি। দেখেন কীরকম করে আমি পাতলা করে নিছি যে একাই দেখেন একটা চিতই পিঠার মতো যেরকম হয়, ঠিক ওইরকম করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু গরম গরমও ভালো লাগে, আবার ঠান্ডাও ভালো লাগে, কিন্তু গরম গরমই বেশি ভালো লাগে।
তো দেখেন আমার শেষ পিঠাটা কেমন কত সুন্দর হয়ে গেল আর কত সুন্দর উঠে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।